যদি কোনো কাজ ধরে নিলাম যে নবী এবং সাহাবী করেননি, সে আমলটা কি করা যাবে না? যাবে কি যাবে না? দেখেন, যে কোনো নতুন আমল বিদআত নয়, যে কোনো নতুন আকীদা বিদআত। নবী বলেছেন কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বিদআত পথভ্রষ্ট। ইমাম মুল্লা আলী কারি বলেছেন প্রত্যেক বিদআত অর্থাৎ প্রত্যেক নতুন আকীদা পোষণকারী, প্রত্যেক নতুন আকীদা। কোরআন পাকে বুখারী শরীফে আছে, মা আয়েশা বলছেন নবী বলেছেন যে আমল আমার থেকে প্রমাণিত নয় সেটা পরিত্যাজ্য। এখানে আমারা শব্দ রয়েছে, এই শব্দের অর্থ ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, এর অর্থ হচ্ছে প্রত্যেক নতুন আকীদা জাহান্নামে নিয়ে যাবে। কথা বুঝে আসছে গেছে না বাবা? প্রত্যেক নতুন আকীদা জাহান্নামে নিয়ে যাবে, প্রত্যেক নতুন আকীদা পথভ্রষ্ট, প্রত্যেক নতুন আমল পথভ্রষ্ট নয়। একটু আমার দিকে লক্ষ্য করেন, মুসলিম শরীফের হাদিস, রাসূল পাক বলছেন মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা। নবী বলছেন যদি কোনো ব্যক্তি আমার ইসলামের মধ্যে কোন নতুন সুন্নাত আবিষ্কার করে, নতুন সুন্নাত প্রথা আবিষ্কার করে, নতুন সুন্নাত কাজ আবিষ্কার করে, যে কাজটি ভালো, তাহলে সে নেকি পাবে, তার প্রতি কিয়ামত পর্যন্ত যত আমল হবে তাকে সবের নেকি আল্লাহ দিবে বলেন। তারপর নবী বলছেন মান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি উযরা। যদি আমার শরীয়তে ইসলামে কোনো ব্যক্তি কোনো খারাপ জিনিস আবিষ্কার করে তো কিয়ামত পর্যন্ত যত আমল করবে সব গুনাহ তাকে চাপানো। একটা ভালো কাজ একটা খারাপ কাজ হলো কি হলো না? এই হাদিসকে উল্লেখ করে ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আল বিদআতু বিদআতান, আউয়াল বিদআতে মামদুহা, সানি বিদআতে মাজমুমা। ইমাম শাফি বলছেন এই হাদিস থেকে বোঝা গেল বিদআত হলো দুই প্রকার, এক হলো বিদআত ভালো, আরেকটি হলো বিদআত খারাপ। কিছু বিদআত আছে ভালো যেইগুলো করলে নেকি, কিছু বিদআত আছে খারাপ যেইগুলো করলে গুনাহ। কথা বুঝছেন বাবা? আমরা হানাফি মাযহাবে মান্যকারী, যারা বলে জানাজা নামাজের পরে দোয়া করা যাবে না তারাও কিন্তু হানাফি মাযহাব মানে। অনেকে আছে না মানে না, তারাও হানাফি মাযহাব মানে। হানাফি মাযহাবের বিশ্ববিখ্যাত কিতাব ফাতাওয়া শামির মধ্যে লেখা আছে বিদআত হলো পাঁচ প্রকার। কত প্রকার? পাঁচ প্রকার বিদআতের বয়ান করা আছে। ইমাম নববী শারহে মুসলিমের মধ্যে লিখছেন আল বিদআতু আকসামু খামসিন, বিদআত হলো পাঁচ প্রকার। ইমাম ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন বিদআত পাঁচ প্রকার। একাধিক ইমামগণ বিদআতকে পাঁচ প্রকারে বন্টন করেছেন। পাঁচ প্রকার কি আপনাকে শোনাচ্ছি, লক্ষ্য করেন। কেউ যদি আপনাকে বলে বিদআত বিদআত, তো খালি বিদআত বললে হবে না, কোন বিদআত?
এমন বিদআত আছে যে বিদআত করা ওয়াজিব। আমার দিকে লক্ষ্য করেন, এক বিদাতে ওয়াজিবা, বিদাতে মুহাররিমা, বিদাতে মাকরুহা, বিদাতে মুবাহ, বিদাতে মামদুহা। বিদাতে ওয়াজিবা, যে বিদআত করা ওয়াজিব। তাজ্জুব হয়ে গেল না যে বিদআত করা কি করে ওয়াজিব হয়ে গেল? জি ওয়াজিব। কে বলেছেন? ইমাম ইবনে আবিদিন শামী বলছেন, কোরআন এবং হাদিসকে বুঝার জন্য ইলমে নহ, ইলমে সারফ এটা পড়া হচ্ছে ওয়াজিব। আর এটা সাহাবার জামানায় ছিল না, নবীর জামানায় ছিল না, তাই এটা বিদআত, কিন্তু কোরআন হাদিস বুঝার জন্য এই বিদআতটা করা হচ্ছে ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন বাবা? দ্বিতীয় নাম্বার চলে আসেন বিদআতে মুহাররিমা, অর্থাৎ হারাম বিদআত। যেমন নতুন আকীদা তৈরি করা, যে আকীদা পূর্বের কোন মুসলমানের ছিল না, নতুন করে তৈরি করে নিয়েছে, এই রকম আকীদা বানানো হচ্ছে হারাম, এই রকম আকীদা হচ্ছে মানা হারাম। তৃতীয় নাম্বার বিদাতে মাকরুহা, কিছু বিদাত আছেন যেগুলো করা মাকরু। চতুর্থ নাম্বার বিদাতে মোবা, কিছু বিদাত আছে যেটি করা জায়েজ, যেমন ট্রেনে সফর করা, ট্রেনে হজ করতে যাওয়া, প্লেনে হজ করতে যাওয়া, এটাও একটি বিদাত, কিন্তু এটা হলো বিদাতে মোবা, জায়েজ বিদাত। কথা বলছেন বাবা? আরেকটি হচ্ছে বিদাতে মামদুহা, আরেকটি হচ্ছে বিদাতে মামদুহা, অর্থাৎ মুস্তাহাব পর্যায়ের বিদাত, যেটা নতুন কাজ, তবে কাজটা ভালো করলে আল্লাহ সওয়াব দান করবে, একে বলা হয় বিদাতে মুস্তাহাব্বা, বিদাতে মামদুহা। বলুন সুবহানাল্লাহ। এটা ফাতাওয়া শামী খুলে স্পষ্টভাবে দেখে নেবেন, স্পষ্টভাবে পেয়ে যাবেন, শারহে মুসলিম খুলে দেখে নেবেন, পেয়ে যাবেন। তো প্রত্যেক বিদাত খারাপ নয় বাবা। যদি কোনো ব্যক্তি বলে যে বিদাত মানে প্রত্যেক বিদাত খারাপ, আমার নবী বলেছেন প্রত্যেক বিদাত পথভ্রষ্ট। ইমাম মুল্লা আলী কারি বলছেন এর অর্থ হচ্ছে প্রত্যেক খারাপ বিদাত পথভ্রষ্ট। ইমাম শাফি বলছেন প্রত্যেক খারাপ বিদাত পথভ্রষ্ট, এটা নবী বুঝিয়েছেন। তবে বিদাত যেমন ভালো হয়, যেমন আজকে আমরা যে মসজিদে বসে আছি, এইরকম পাক্কি মসজিদ আমার নবীর জামানায় ছিল না, আবু বকর সিদ্দিকের জামানায় ছিল না, এটিও একটি বিদাত, তবে এটা খারাপ বিদাত নয়, এটি হচ্ছে উত্তম বিদাত। মাদ্রাসার যে সিস্টেম, হস্টেলে ছেলে পিলে পড়াশোনা করে, এটা নবী এবং সাহাবার জামানায় ছিল না, এটিও একটি বিদাত, তবে এটি খারাপ বিদাত নয়, এটি হচ্ছে ভালো বিদাত। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ এইগুলো নবীর জামানায় ছিল না। হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এই চারটি মাযহাব নবীর জামানায় ছিল না, কিন্তু চার মাযহাবের প্রতি উম্মতের ইজমা হয়ে গেছেন, এটিও বিদাত, তবে এটা হচ্ছে বিদাতে ওয়াজিবা, এই মাযহাব মানা হচ্ছে ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। অনেক কিছু ছিল না বাবা। খাতমে বুখারী, এখানে যারা তালবে ইলম আছে তিনারা জানেন, হুজুর জানেন খাতমে বুখারী কাকে বলে। বুখারী শরীফ ছেলে পিলে পড়ে যখন শেষ করে, একজন শাইখুল হাদিসকে ডেকে শেষকার হাদিসটা পড়িয়ে বুখারী শরীফকে শেষ করা হয়, একে বলা হয় খাতমে বুখারী। এই খাতমে বুখারীও বিদাত। যেমন আপনাকে বলতে চাই আরেকটি কথা বলি, ভারতের একটি মাদ্রাসা আছে দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যখন একশো বছর পূর্ণ হলো, তিনারা একটি জশন করেছিলেন, জশনে দারুল উলুম দেওবন্দ সাদসালা।
মানে একশো বছর দারুল উলুম দেওবন্দের পূর্ণ হওয়ার আনন্দের মাহফিল। এটা কোন হাদিসে আছে বাবা? জোড় হয় কিছু লোকের জোড়, এই জোড় কোন হাদিসে আছে? দুয়ার মজলিস হয়, দুয়ার মজলিস কোন হাদিসে আছে? এগুলো তো কোন হাদিসে দেখাতে পারবে না, তখন বলে বিদআত ভালো হয়। তাই বিরাদ ইসলাম বিদআত বললি যে খারাপ হয়ে গেল নয়, দোয়া করা কোন মায়ের লাল বলবে যে খারাপ বিদআত? যদি তুমি বিদআতও বলো তোমাকে ভালো বিদআত বলতে হবে, যেটা করলে নেকি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝে এসেছি ঠিক আছে না বাবা? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আরেকটা মাসলা বলছিলাম, চা গরম আছে? দুরূদ শরীফ পড়েন। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বিরাদ ইসলাম, তাহলে হালকা হালকা করে আলোচনা করা হলো। ফরজ নামাজের পরে দোয়া করা যায়, জানাজার নামাজের পরে দোয়া করা যায়, এমনি মানুষ একত্রিত হলো, নতুন বাড়ি দিল দোয়া করা যায়, নতুন মাদ্রাসা দোয়া করা যায়, কেউ দান দিল তার জন্য হাত তুলে দোয়া করা যায়, মাদ্রাসা মসজিদে যে কোনো ভালো জায়গাতে হাত তুলে সবাই মিলে দোয়া করা যায়। এই জায়েজ আমার নবী করে দিয়েছে। এবার আমার দিকে একটু লক্ষ্য করেন বাবা, একজন ব্যক্তির আমার সাথে সাক্ষাৎ হলো, ওই ব্যক্তি বলছে হুজুর আমি হচ্ছি দেওবন্দি মতের লোক, জামাত করি, তাবলীগি জামাত আছে না, জামাত করি। আমি বললাম ঠিক আছে বলো। তো তিনি বলছেন যে জানাজার নামাজের পরে দোয়া করলে জাহান্নামে যেতে হবে, এটা আমাদের তাবলীগি জামাতে এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়। তা আমি বললাম ভাই গিয়ে কি করো? বলছে আমরা মানুষকে নামাজের জন্য বলি। তো আমি বলি নামাজের জন্য বলো তো, এটা তো আমি কোনো আপত্তি করবো না, কেউ যদি কোনো ভালো কাজের জন্য বলে ওটা কি আমি খারাপ বলবো? তবে ভাই জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না, আমি তোমাকে দুটি হাদিস দিচ্ছি আর তারপরে তুমি বলো তো যাবে কি যাবে না। হযরতে আবু হুরায়রার হযরতে আলীর হাদিস তাকে আমি দেখালাম আমার মাদ্রাসাতে ডেকে। তাকে যখন দেখালাম সে বলল ভাই তাহলে মানুষ হয়তো আমাকে ভুল শিক্ষা দিয়েছে, যখন সাহাবা করেছেন তাহলে জানাজার নামাজের পরে অবশ্যই দোয়া করা যাবে। কথা বুঝে এসেছি ঠিক আছে? তার কারণে জানাজার নামাজের পরে অবশ্যই আপনি দোয়া করবেন, দোয়া করা ভালো কাজ, আল্লাহর কাছে আপনি চাইবেন। জানাজার পরে দোয়া করলে জাহান্নামে চলে যাবেন, বিদাত হবে, নাজায়েজ হবে, এরকম কোনো মাসলা নাই বাবা। সাহাবা করেছেন, আপনি জানাজার পরে দোয়া করবেন। নবী বলেছেন যেখানে মুসলমান জমা হয়ে সবাই মিলে দোয়া করবে, আল্লাহ তার দোয়া কারেন্টের মতন কবুল করবে। এর চাইতে বড় দলিল আপনি কি নেবেন? আরেকটি কথা বলতেছিলাম, তাবিজ, এটা কিন্তু বলতে বলতে বাবা ছুটে গেছে। তাবিজ ব্যবহার করে টাকা নেওয়া যাবে কি যাবে না? তাবিজ ব্যবহার করা যাবে কি যাবে না? অনেক লোক দলিল দেয়, কিছু ভিডিও আমাদের ভারতের বা বাংলাদেশের বা পাকিস্তানের বা ইয়ামানের যে কোনো দেশের কিছু হাজি হজ করতে যাচ্ছেন, তো হাতে না গলাতে তাদের তাবিজ বাঁধা আছে।
তো ওই তাবিজ ওখানকার মৌলবীরা কেটে নেয়, কাটার পর বলে কি হাজা শিরক, এটা হচ্ছে শিরক, এই বলে তাবিজ কেটে ফেলে দেয়। ওই ভিডিও যখন আমাদের দেশের কিছু ভাইরা কিছু বাবারা দেখে, তো তিনারা দেখার পরে বলে যে যখন সৌদি আরবের মৌলবি বলছে শিরিক, তো হান্ড্রেড পার্সেন্ট শিরিক, কারণ ইসলাম তো সৌদি আরব থেকেই এসেছে। বলে কি বল না বাবা? তো আবু জেহেল তো সৌদি আরবে জন্ম নিয়েছিল, তাহলে আবু জেহেল ঠিক হয়ে যাবে? আবু লাহাব তো সৌদি আরবে জন্ম নিয়েছিল, ঠিক হয়ে যাবে? আবু বকরও সৌদি আরবের লোক, আবু জেহেলও সৌদি আরবের লোক। এখান থেকে তো স্পষ্ট বোঝা গেল যে ভালো লোকও সৌদি আরবে থাকবে, খারাপ লোকও থাকবে, না কি বলেন বাবা? তো এটা আমাদেরকে বুঝতে হবে, হাদিসে আছে কি নাই, সাহাবা করেছে কি করেনি, নবী করেছেন কি করেননি। তো আমি আপনাদের সম্মুখে কয়েকটি দলিল দিচ্ছি। একজন আহলে হাদিস ভাই এসে বলছেন তাবিজ ব্যবহার করা শিরিক, একজন মৌলবি বলছেন তাবিজ ব্যবহার করা শিরিক। সে পীর করুক, মৌলবি করুক, যত বড় পাগড়ি হোক, যত বড় জুব্বা হোক, কোরআন পাকের আয়াত দিয়া করুক, হাদিস শরীফের দোয়া দিয়া করুক, যেই ব্যক্তি তাবিজ করলো ও শিরিক করলো, মুশরিক হয়ে গেল, ও আর মুসলমান থাকে না। এ কথা বলে কি বলে না বাবা? তবে ইসলাম এটা নয়। আপনি তিরমিজি শরীফ খুলেন, আমি সে আহলে হাদিসকে ধরে বললাম যে তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন হাসানুন, এ হাদিসের সনদ হচ্ছে হাসান। হাদিসটিকে হাকিম আল মুস্তাদরাকের মধ্যে ইমাম হাকিম উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এ হাদিসের সনদ হচ্ছে সহিহ। বিশ্ববিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের যোগ্য সন্তানকে একটি দোয়া মুখস্থ করাতেন, যেই সন্তান মুখস্থ করতে পারতেন না সেই সন্তানের গলাতে কাগজে লিখে বেঁধে তাবিজ হিসাবে ঝুলিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর এত বড় সাহাবী, হাদিসটি হাসান পর্যায়ের সহিহ, এই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তিনি নিজের সন্তানের গলাতে তাবিজ ঝুলিয়েছেন। আব্বা জান, আপনাকে একটা কথা বলতে চাই, আমাকে একটা প্রশ্নের উত্তর দেন যে সাহাবায়ে কেরাম শিরিক বেশি বুঝে না আজকের মৌলবি শিরিক বেশি বুঝে? সাহাবায়ে কেরাম ইসলাম বেশি বুঝে, ধর্ম বেশি বুঝে, না আজকের মৌলবি ধর্ম বেশি বুঝে? স্পষ্টভাবে আপনাকে মানতে হবে যে সাহাবায়ে কেরাম ধর্ম সবচাইতে বেশি বুঝতেন, কারণ তাদের সামনে জিনার চলাকে আল্লাহ ধর্ম বানিয়েছেন, উঠাকে ধর্ম বানিয়েছেন, বসাকে ধর্ম বানিয়েছেন, জিনার খাওয়াকে ধর্ম বানিয়েছেন, জিনার কথাকে ধর্ম বানিয়েছেন, সেই মুহাম্মদ রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম যত নিকট থেকে দেখেছেন আমরা তো চোখেই দেখতে পাই। তাহলে সাহাবায়ে কেরামের মতন কেউ দিন বুঝতে পারে না, রাসূলের কথা বুঝতে পারে না। তাই দয়ার নবী মায়ার নবীর সাহাবী যেহেতু তাবিজ করে সন্তানের গলাতে ঝুলিয়েছে। হাদিসটি হাসান পর্যায়ের সহিহ। তাই কিয়ামত পর্যন্ত যদি কোনো পীর সাহেব, যদি কোনো ইমাম সাহেব, যদি কোনো আলিম সাহেব কোরআন এবং হাদিসে বর্ণিত দোয়াগুলি লিখে বাচ্চাদের গলাতে ঝুলায় এই নিয়তে যে এই তাবিজের মাধ্যমে আল্লাহ তাকে শেফা দান করবে, একশো পার্সেন্ট জায়েজ। এটাই হচ্ছে সাহাবার ইসলাম। যেটা সাহাবার ইসলাম ওটাই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর ইসলাম। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তার কারণে আমি সে আহলে হাদিসকে বললাম, ভাই শোনো, তুমি আমার শত্রু নয়, তোমাকে ভুল বুঝিয়েছো, হয়তো তুমি ভুল বুঝে গেছো। আমার মধ্যে যদি ভুল থাকে তুমি দেখাও না, আর তোমার মধ্যে ভুল আছে আমি দেখিয়ে দিচ্ছি। হাদিস তো তুমি মানো না কেন? আমি হাদিস দেখালাম, যদি তুমি হাদিস মেনে নাও তাহলে মনে করব তুমি রাসূলুল্লাহর দ্বীনকে মানো, সাহাবার দ্বীনকে মানো। আর হাদিস দেখার পরে যদি অমান্য করো, তুমি মৌলবীর কালেমা পড়েছো, মুহাম্মদ রাসূলুল্লাহর কালেমা পড়ো। আমি তাকে বললাম, যদি এখনো তোমার বিশ্বাস না হয় লেও তোমাদের মৌলবীর কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে ইবনে তাইমিয়া আহলে হাদিস ভাইদের সবচাইতে বড় ইমাম লিখতেছেন যে কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে ঝুলানো জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ। বাহুতে বাঁধা, গলাতে বাঁধা স্পষ্টভাবে এটা জায়েজ আছে। তাই বিশ্ববিখ্যাত ইমাম, সকলের গ্রহণযোগ্য ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, কোরআন হাদিসে যেগুলো দোয়া বর্ণিত সেইগুলি দোয়া লিখে তাবিজ ঝুলানো গলাতে হোক বা হাতে হোক জায়েজ আছে। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামীর মধ্যে লিখেছেন, কোরআন হাদিস দিয়ে যে তাবিজ করা হয় সেই তাবিজ কাগজে লিখে তাবিজের মধ্যে ভরে গলাতে ঝুলানো জায়েজ আছে। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মক্কা মদিনার ইমাম ছিলেন, তিনি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখেছেন, কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলি লিখে তার তাবিজ গলাতে ঝুলানো, বাহুতে ঝুলানো শরীয়তে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর লা মাযহাবি আহলে হাদিস যারা তাবিজকে শিরক বলে, তাদের ফতোয়ার কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে, কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে গলাতে ঝুলানো জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের কিতাবই জায়েজ আছে। তাহলে যারা নিজের কিতাবও বাদ দিয়েছে, হাদিসও বাদ দিয়েছে, এরা কে? এরাই হচ্ছে ইহুদিদের দালাল, যারা সাহাবার দিনকে তুচ্ছ করে নিজের মন গড়া দিন মানুষের মধ্যে ভরতে চায়। তাই বাবা একটি কথা মনে রাখবেন, তার জন্য শরীয়তে পীর ধরা এসেছে, পীর মানা এসেছে। আপনি যদি একজন সহি আকীদা মান্যকারী পীরের হাতে ব্যর্থ হয়ে থাকেন, আপনার ঈমানকে কেউ নষ্ট করতে পারবে না। কথা বলছে বাবা? আপনার ঈমান ধ্বংস করতে পারবে না, কারণ সেই পীরের ফয়েজ পাওয়া যাবে, বরকত পাওয়া যাবে। তার ফয়েজ, তার বরকত আপনার ঈমানকে এত মজবুত করবে, দুনিয়া হিলে যাবে, আপনার ঈমানকে হিলাতে পারবে না।
তাই আল্লাহ ওয়ালাদের দরবারের সাথে, ওলি আল্লাহদের সাথে, পীর মাশায়েখদের সাথে, যারা হক্কানি পীর তাদের সাথে সম্পর্ক রাখা, মুরিদ হয়ে যাওয়া আসা করা, এটা মুসলমানদের কর্তব্য, এটা মুসলমানদের একটা আলামত। কারণ তাদের ঈমান বেঁচেছে বা ঈমান পেয়েছে এই হক্কানি পীরদের মাধ্যমে পেয়েছেন। যে খাজা মঈনুদ্দিন চিশতি ইসলাম প্রচার করেছেন, তিনি হচ্ছেন একজন পীর। যারা ইসলাম বাঁচিয়েছেন তারাও ছিল আল্লাহর পীর। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে মানুষ কি বলে, পীর মানা হারাম। ভাববেন কি ভাববেন না? তো এইরকম কিছু পাগলা আছে, স্টেজে বক্তব্য দিচ্ছে নামের আগে শেখ। এরা বলছে পীর মানা হারাম, নামের আগে শেখ। আর পীর হচ্ছে ফার্সি ভাষা, পীরের আরবি হলো শেখ। মানে নিজে পীর হয়ে আছে আর বলছে ফার্সিতে পীর মানা হারাম। কথা হচ্ছে না? দেখবেন যারা বলছে পীর মানা হারাম, এদের নামের আগে আছে শেখ, শেখ আছে না নাই? এদের নামের আগে কি আছে? শেখ আছে। যারা যে ভাইরা আমার দেওবন্দি মতের আছে, দেওবন্দি মতের দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানতই সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কির মুরিদ ছিলেন। কার মুরিদ ছিলেন? তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দেওয়ালি সাহেব, তিনি রশিদ আহমদ গাঙ্গোহী সাহেবের মুরিদ ছিলেন। তো পীর মাননেওয়ালা ছিল কি ছিল না বাবা? কথা বলে। তো এখন যদি তিনাদের জামাতে গিয়ে কেউ এসে বলে পীর মানা যাবে না, তো মানা যাবে? তিনি ভুল বললো কি বললো না? হ্যাঁ, ভুল বললো কি বললো না বলেন? ভুল বললো। এখন যারা বলছে পীর মানা যাবে না নামের আগে শেখ, পীরকে আরবিতে শেখ বলা হয়। কি বলা হয়? শেখের ফার্সি হলো পীর। যেমন নামাজের আরবি হলো সালাত, সালাতের ফার্সি হলো নামাজ, রোজার আরবি হলো সিয়াম, আর সিয়ামের ফার্সি হলো রোজা। তো যেমন আমাদের এখানে ফার্সি প্রচালিত হয়ে গেছে নামাজ, নামাজ এবং রোজা, এটা ফার্সি ভাষা। ওরকম ভাবে পীর এটা ফার্সি প্রচালিত হয়েছে, কিন্তু এদের আরবি হলো, যেমন নামাজের আরবি সালাত, রোজার আরবি সিয়াম, পীরের আরবি হলো শেখ। তাহলে যেই মৌলবীর নামের আগে শেখ আর বলছে পীর মানা হারাম, তাহলে কত বড় চিটার আপনি চিন্তা করেন, কত বড় বাটপার মৌলবী, নিজে পীর সেজে বসে আছে, বলছে পীর মানা হারাম। তো এগুলো হচ্ছে জাহিল মৌলবী, এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তবে আলহামদুলিল্লাহ বিরাদের ইসলাম পীর মানা কোরআনে আছে, মুরিদ হওয়া কোরআন পাকে আছে। সূরাতুল ফাতহ আয়াত নাম্বার দশ, আমার নবী মুরিদ করেছেন, আল্লাহ বলছেন মাহবুব যারা তোমার হাতে বাইয়াত করলো আমি আল্লাহর হাতে বাইয়াত করব। সূরাতুল মুমতাহিন আয়াত নাম্বার বারো, আমার নবীকে আল্লাহ বলছেন মাহবুব মহিলারা যারা তোমার কাছে বাইয়াত হতে আসছে তাদেরকে তুমি বাইয়াত করো। মহিলাদেরকেও পর্দার আড়াল থেকে বাইয়াত হওয়া সুন্নাত, জোরে বলেন সুবহানাল্লাহ। তো পীরি মুরিদি মুরিদ হওয়া একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, যেটা রাসূলুল্লাহর যুগ থেকে চলে আসছে। নবীর পরে আবু বকর সিদ্দিক বাইয়াত করেছেন, আবু বকর সিদ্দিকের পরে উমর করেছেন, হযরতে আলী করেছেন, হযরতে হাসান করেছেন, হযরতে হুসেন করেছেন, ইমামে আযম আবু হানিফা, ইমাম জাফর সাদিকের মুরিদ, বড় পীর আব্দুল কাদের জিলানী, আবু সাইদ মাখজুমির মুরিদ, খাজা মঈনুদ্দিন চিশতি, আপনার হযরতে উসমান হারুনির মুরিদ। এত বড় বড় আল্লাহরা মুরিদ ধরেছেন, এনারা হারাম বুঝতেন না না?
বড় পীর আব্দুল কাদের জিলানী কয়েক লাখ হাদিসের হাফিজ ছিলেন। একটি কিতাব লিখেছেন তাফসিরে জিলানী, আরবি ভাষাতে, এরকম বড় কিতাব, এরকম মোটা, বাইরুত থেকে ছাপা হয়। সেই কিতাবটি আমি আলহামদুলিল্লাহ পড়েছি। যিনি কোরআনের তাফসীর লিখে দুনিয়াকে দিয়ে দিয়েছে যে তোমরা পড়ো আর কোরআন বুঝো, উনি বুঝতেন না পীর মানে হারাম, পীরের হাতে মুরিদ হয়েছে। আজকে গাঁজা খানেওয়ালা, হুক্কা টাননেওয়ালা নাসারিয়া মৌলবি বলছে পীর মানা হারাম। তাহলে এই গাঁজাখোর মৌলবীর কথা শোনা যাবে বাবা? কোন মতে শোনা যাবে না। তাই কোরআন পাকের বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে কবির এগারোতম খণ্ড একশো আটানব্বই পৃষ্ঠার মধ্যে লেখা আছে, ইমাম ফখরুদ্দিন রাজি বলতেছেন, কি বলছেন? নিজের জামানার সমস্ত হক্কানি পীরের সম্মান অন্তরে রেখে একজন পীরের হাতে মুরিদ হতে হবে। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনুল হাজ রাহমাতুল্লাহ আলাইহি আল মুদখাল কিতাবের মধ্যে লিখেছেন পীরের হাতে মুরিদ হতে হবে। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম শারানি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন নিজের জামানায় সমস্ত পীর মাশায়েখদের সম্মান অন্তরে রেখে একজন খাস পীরের হাতে মুরিদ হয়ে তাকে নিজের শেখ বানাতে হবে, মুর্শিদ বানাতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের সবচাইতে বড় মুহাদ্দিস শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এগুলো নাম আপনারা অনেক শুনে হবে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি নিজের রিসালার মধ্যে লিখেছেন মুরিদ হওয়া সুন্নাত। তাহলে সুন্নাত ছাড়তে হবে না ধরতে হবে বাবা? জোরে বলেন। আরে সুন্নাতে যে চলবে, সুন্নাতকে আঁকড়ে ধরবে, তারাই তো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর যেই ব্যক্তি বলবে সুন্নাতকে বিদআত, সুন্নাতকে হারাম, সে আহলে সুন্নাত ওয়াল জামাত হবে না, সে নিজে বিদাতি হবে, সে নিজে বিদাতি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।